আজকের আমরা ওল্ড দীঘা থেকে সোজা চলে আসি নিউ দীঘাতে। এখন বাজে প্রায় ঘড়িতে 11টা, আর রুম থেকে রেডি হয়ে দুজনেই চলে এসেছি। এখানে এসেই প্রথমে আমি অনেকগুলো ফটো আর ভিডিও তুলেছি। যেহেতু আমরা এখানে স্নান করতে আসিনি, তাই আমরা ওপরেই সবগুলো ছবি তুলেছি। তো এরপর আমরা গিয়ে বসলাম এই পাথরগুলোর ওপর আর ঠান্ডা জলে পা ডুবিয়ে মজা নিচ্ছিলাম। তো অনেক সময় বসে থাকার পর সোজা আমরা চলে আসি ঠান্ডা খাওয়ার জন্য। আইসক্রিম থেকে শুরু করে গোলা কোনোটাতেই বাদ দিচ্ছি না। তো এখন আমরা গোলা দোকানে রয়েছি। মিষ্টি টক ঝালের আমি একটা গোলা নিচ্ছিলাম। তো গোলাগুলো খেতে কিন্তু খুবই সুন্দর। তোমরা কারা কারা গোলা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা নিশ্চয়ই আগের ভিডিওগুলো দেখেছো, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো এরপর আমি চলে আসি শপিং করতে। কয়েকটা শপিং করার পর আবার চলে যাই সমুদ্রে। তো সমুদ্র থেকে ছেড়ে আসতে কিছুতেই মন চাইছিল না। তো বড় ভিডিও আসছে, আশা করি তোমরা দেখবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।